এই চার পাঁচ দিন আগের ঘটনা, আমি বসে ম্যাডাম সহ আমরা পরিবারের সহ বসে টেলিভিশনে বাংলাদেশের খবর দেখছিলাম। হঠাৎ করে একটি চ্যানেলে একটি খবর দেখলাম, একটি খবর দেখলাম যমুনা টিভিতে, যে যমুনা tv ঢাকা দক্ষিণের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের একটি খবর দেখাচ্ছে যে সেখানে বাসিন্দারা আটকে গেছে বহু দিন যাবৎ, বহু দিন যাবৎ পানিতে আটকে গেছে, চলাচল করতে পারে না, পানি বন্ধ হয়ে গেছে, অনেকে ঘরে ঢুকতে পারে না, বিভিন্ন সমস্যা। জায়গায় যদি পানি জমে যায়
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের এই চ্যানেলে সবসময় নিত্য নতুন লেটেস্ট ভিডিওগুলো আপলোড করা হয়। আমাদের চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
বেশ একটা জায়গায় এলাকার মানুষের। তো দক্ষিণে যেহেতু আমাদের ইশরাক মেয়র প্রার্থী ছিল, তখন বাংলাদেশ সময় প্রায় সাড়ে তিনটা, রাত সাড়ে তিনটার মতন বাজে। আমি তার মধ্যেই ইশরাককে ফোন দিলাম, কারণ সকালবেলা যদি আমি আবার ভুলে যাই, ইশরাককে আমি ফোন দিলাম। আমি বললাম যে ইশরাক, এরকম একটা news দেখলাম, তো তুমি কালকে একটু যাও, যে বিষয়টা দেখে দেখো কি করা যায়, সমস্যার সমাধান করা যায়। ইশরাক পরের দিন গিয়েছে। এখন সহকর্মীবৃন্দ, এই ঘটনাটি বলার একটি লক্ষ্য বা উদ্দেশ্য আছে। দেখুন, এই মুহূর্তে আমরা জানি যে ঢাকা শহরে বা যেখানেই হোক, যদি প্রকৃত জনপ্রতিনিধি থাকতো, প্রকৃত ওয়ার্ড কমিশনার থাকতো, প্রকৃত মেয়র থাকতো, যারা আসলেই জনগণের ভোটে নির্বাচিত, তাহলে আমাকে কিন্তু ফোন করার দরকার হতো না। আমি কিন্তু একজন মানুষ হিসেবে আমার পক্ষে সব, আমার আমার আপনাদের কারো পক্ষে কিন্তু সব ফোন করে করে সমস্যার সমাধান করা সম্ভব না। এটিকে আমাদের একটি সিস্টেমে আনতে হবে। এই সমস্যা, জনগণের সমস্যার সমাধানকে একটি সিস্টেমের মধ্যে আনতে হবে। আজকে যদি প্রকৃত ওখানে একজন ওয়ার্ড কমিশনার থাকতো, যে কিনা সত্যিকারভাবে জনগণের ভোটে নির্বাচিত হতো, তাহলে কিন্তু আমার ফোন করার প্রয়োজন হতো না, তাহলে ওই সংবাদ মাধ্যমের ওইটা সমস্যা দেখানোর প্রয়োজন হতো না হয়তো, তাহলে ইশরাককে রাত্রে জাগানোর দরকার হতো না, ইশরাককে যাওয়ার দরকার হতো। ওই ওয়ার্ড কমিশনার নিজের গরজেই সমস্যার সমাধান করত, সেটি ওয়াসার হোক, সেটি সিটি কর্পোরেশনের সমস্যা, সে দৌড়াদৌড়ি করে নিজেই সেই সমস্যার
সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। নেতারা অনুপস্থিত, কিভাবে হরতাল অবরোধ করবে আওয়ামী লীগ, এই প্রসঙ্গটি নিয়ে আমি কথা বলবো। আমার এই প্রসঙ্গটি টানবার কারণ হচ্ছে, বিবিসি তাদের অনলাইনে একটি রিপোর্ট করেছে যে নেতারা পালাতক, কিভাবে হরতাল অবরোধ করবে আওয়ামী লীগ। তাদের সেই প্রতিবেদনের শিরোনামের আলোকেও আমার আলাপের শিরোনামটি নির্ধারণ করতে চাই।
বিবিসি অনেকের সঙ্গে কথা বলেছে, তৃণমূল তারা তাদের রিপোর্টে এভাবে দেখাচ্ছে যে তৃণমূলের নেতাকর্মীর সাথেও কথা বলেছে, সেখানে তারা মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে। তৃণমূল নেতাকর্মীদের কেউ কেউ বলেছেন যে নেতারা বিদেশ থেকে এ ধরনের কর্মসূচি ডেকে আমাদেরকে রীতিমতো বিপদেই ফেলে দিয়ে দিচ্ছেন, কেউ কেউ বলেছেন। আবার কেউ বলেছেন যে এ ধরনের কর্মসূচির ফলে নেতা কর্মীদের উজ্জীবিত রাখা যাবে। দুটো মত পাওয়া গেছে। আমার মতটা কি, আমি কি বলতে চাই? আমি তো বাংলাদেশের একজন মানুষ, পড়াশোনা করবার সুযোগ দিয়েছেন উপরওয়ালা, বিশেষ করে রাজনীতি নিয়েই পড়াশোনা করবার সুযোগ দিয়েছে, রাজনীতি বিজ্ঞান নিয়ে। এবং আমি রাজনীতির একজন বলতে পারেন যে দর্শক, শ্রোতা, সরাসরি রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মী না হলেও আমি একজন রাজনীতি রাজনীতি খুব নিবিড়ভাবে খুব ছোটবেলা থেকে পর্যবেক্ষণ করি। আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছেও ছিল যে একদিন জীবনে একদিন রাজনীতি করব, কিন্তু আমার বাংলাদেশ আমাকে রাজনীতিতে আসবার কিংবা আমার তকদির, তকদিরে যা লেখা থাকে সেটি।
জুলাই আগস্ট ছাত্র গণঅভ্যুত্থানে হত্যার ঘটনায় দায়ের করা একটি মামলায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার রাতে রংপুর নগরীর সেন্ট্রাল রোডের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। শুক্রবার সকালে রংপুর মহানগর হাকিম আদালতে হাজির করে মামলার বাদী পুলিশের উপপরিদর্শক মোস্তাফিজুর রহমান রিমান্ডের আবেদন করলে আদালত তিনের বিচারক দেবী রানী রায় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত বছরের চার আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে রংপুর নগরীর ভাঙা মসজিদ এলাকায় মাহমুদুল হাসান মুন্না নিহত হয়। এ হত্যা মামলায় নুরুজ্জামানকে আসামি করে মামলা দায়ের করে পুলিশ।